তো এই ভিডিওটা আমার আজকে মেনলি করার হচ্ছে জি বাংলার কর্তৃপক্ষদের জন্য বা যারা প্রডিউসার আছে তাদের জন্য। এইটাই বলার যে একটা মানুষকে দিয়ে কত রোল করাবেন আপনারা? ফুলকিতে যে ভিলেনের রোল করছে তাকে আবার নিয়েছেন পর্ণাতে একই সাথে, একটু চাপ পড়ে যাচ্ছে, একটু ওনাদেরকে হালকা করুন। আর নতুন মুখ মানুষকে দেখার সুযোগ দিন। এই আমি যেমন আছি, আমি অ্যাক্টিং করতে চাই, মানে মানে পাশ থেকে হাসাচ্ছে। তো অডিশন দেবো, আমি অবশ্যই অডিশন দেবো, আপনারা পছন্দ করলে তবেই, সিলেক্ট করেই তবে। তো একটুখানি নতুনত্ব করুন না, সবসময়তে এমনি একই মুখ, অনেকেই এটা বলছে, একটু নতুনদেরকেও তো সুযোগ দিতে হবে বলুন। মানে সরি, যারা পুরনো আছে তারা রাস্তা নতুনদেরকেই তো দেবে, তাই না? তো আপনারা একটুখানি দেখুন না। আর আমি পারি, অ্যাক্টিং পারি, ভিলেনের রোলটাও খুব ভালো পারি, মানে অনেকের লাইফেই আমি এমনিতে ভিলেন হয়েই গেছি কোনো কিছু না করে। তো আপনারা একটুখানি চেষ্টা করে দেখুন যদি মানে চান তো, যদি ভিডিওটা আপনাদের কাছে পৌঁছায় তাহলে। আমি ইনডাইরেক্টলি ডাইরেক্টলি দুটোতেই বলতে চাইছি যে আমি অ্যাক্টিং করতে চাই, অডিশন দিয়ে করতে চাই, যদি কোনো সুযোগ পাই তো নতুন মুখ অডিয়েন্সদেরকে দিতে চাই। সো প্লিজ ভেবে দেখবেন একটু।